বড়দিন মানে আমরা বড়দিন বলি যে দিনে যিশু জন্ম পেয়েছে। যিশু আমরা বলি যে ঈশ্বর কাছ থেকে আসছে, আকাশ থেকে আসছে, আর পৃথিবীতে এসেছে মানুষদেরকে পথ দেখাবার জন্য, কেমন করে মানুষ মানুষ হতে হবে। কারণ মানুষে মানুষের অনেক কিছু আবিষ্কার করে, কিন্তু এরকম পর্যন্ত মানুষ কেমন করে মানুষ থাকতে হবে এখন পর্যন্ত শিখেনি। সেজন্য সে আসছে আমাকে পথ দেখাবার জন্য। কিন্তু এই জন্মদিনের সঙ্গে একটা বড় অর্থ আছে, কারণ দেখতে হবে কেমন করে জন্ম পেয়েছে। এখন মরিয়ম তার মা, আর যখন ডেলিভারির সময় ছিল, পথে ছিল, ভ্রমণে ছিল, তবু একটা গ্রামে গিয়েছে যেখানে সব আত্মীয় স্বজন ছিল, কিন্তু তার অবস্থা দেখে কেউ নিতে চাইল না। শেষ দিকে একটা গোয়াল ঘর পেয়েছে যেখানে গরু ছাগল ভেড়া থাকে, আর ওখানে জন্ম দিয়েছে। এটা বিরাট অপমান না যে সে ঈশ্বর আসছে, রাজাদের রাজা আসছে, মানুষের জায়গা আসছে, আর মানুষেরা তাকে গ্রহণ করেনি। এর মধ্যে অর্থ আছে, এমন না যে মানে মানুষেরা ঠিক আছে এরকম খারাপ ব্যবহার করছে, কিন্তু সে ঈশ্বর এমন করেছে যেন এরকম হয়, বুঝাবার জন্যে আমি সবারই বড়, রাজাদের রাজা, কিন্তু আমি বিলাসী চাই না, আমি গরিবদের মধ্যে থাকতে চাই, গরিবের মতো জন্ম নিলাম, বুঝাবার জন্য যে এই পৃথিবীতে সবাইকে ত্যাগ করতে হবে, মানে টাকা পয়সা, বড় হওয়া, চাকরি, এইসব, মানে এটার জন্য আমরা জীবন পেলাম না, জীবন পেলাম যেন আমরা সন্তুষ্ট থাকি যে ঈশ্বর আমাদেরকে দেয়, আর যেন আমরা পুরো জীবনে ঈশ্বরের প্রশংসা করি। সেজন্য মাত্র জন্ম না, কেমন করে জন্ম পেয়েছে আমাদেরকে চিন্তা করতে হবে। এটা হচ্ছে আমাদের বড়দিন, এটা আমাদের বড় অনুষ্ঠান। আর নিশ্চয়ই দিনে আমরা প্রার্থনা করি যেন শান্তি থাকে।
বাড়িতে শান্তি, দেশে শান্তি, পৃথিবীর শান্তি। সেজন্যে আমরা যেমন সবাইকে আনন্দ, আমরা সবাইকে আনন্দ করি, তেমনি এই আনন্দ সবাইকে দিতে চাই। আর তার কাছে প্রার্থনা করি যেন সে সত্যি শান্তি নিয়ে আসে আমাদের মধ্যে, কারণ মানুষেরা লোভ করে। সে বড় ছিল কিন্তু কোনো লোভ করেনি, আর আমরা ছোট আছি, লোভ করি। লোভ, লোভের মাধ্যমে হচ্ছে শান্তি। যেন আমরা মানুষেরা শিখতে পারে, তার কাছে শিখতে পারে যে সন্তুষ্ট থাকতে হবে, আর যেন আমরা ঠিকমতো মেলামেশা থাকি, বিভিন্ন ধর্ম সম্প্রদায় একসাথে থাকতে পারি, যেন আমরা ঈশ্বর মাত্র একটা, বিভিন্ন পথ তার কাছে যাওয়ার জন্যে। আমরা খুশি হয় যখন মুসলমানরা নামাজ পড়ে, খুশি হয় যখন হিন্দু কীর্তন করে, আর আশা করি সবাই খুশি হয় যেন আমরা এই অনুষ্ঠান করি সবারই জন্যে। ধর্ম করতে গিয়ে সবারই উপকার হয়।
এটা হচ্ছে তিয়াশিয়া ধর্মপল্লী, এটা গুলটা মিশনের অধীনে, এটা সিরাজগঞ্জ বেলকুচিতে। আর এটা প্রতি বছর আমরা পালন করে থাকি যীশু খ্রিস্টের জন্মদিন, বড়দিন হিসাবে। আর এখানে যত ইয়ে আছে, মানে গারো, গারো বেশিরভাগ হলো গারো ফ্যামিলি আছে এখানে, যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় কাজ করে থাকেন, বিভিন্ন মালিকের অধীনে কাজ করে থাকেন। এই জন্য আমরা সবাই একসাথে একত্রিত হই এবং সকালে মিশা হবে, অর্থাৎ গির্জা হবে, এবং দুপুরে খাওয়া একসাথে করব। খাওয়ার পরে একটা লটারি হবে, লটারির পরে এই অনুষ্ঠান আমরা সমাপ্তি ঘোষণা করব।